ইষ্টিকুটুম নাটকের পার্ট দুশো ছয়। মারানগুরুর প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাই পরিবারের একসাথে থেকে মারান গুরুকে থানে তোলার জন্য সবাই পরিবারে একসাথে থাকে এবং পরিবারে সবাই আনন্দ করে। আর বাহামণি সবকিছু ঠিকঠাক করতে থাকে। বাহামণিকে বারবার শুধু বলে, তার জন্য বাহামণি রেগে যেয়ে বলে যে তোরা যে মারান গুরুর সামনে বারবার খাবারটার কথা বলছিস, তোরা কি জানিস যে মারান গুরু যদি একবার রাগ করে ফেলে তাহলে তোদের কি হবে? বাহার পরে সবাই বলে যে কি হবে বাহা, আমাদেরকে একটু বলো। বলে যে তোরা সবাই তোদেরকে সবাইকে ঘুরাবে। সবাই বলে যে ও আচ্ছা ঠিক আছে, আমরা আর বলবো না। সবাই পরিবারে বলে আমাদের তো রোদে গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমাদেরও তো গরম লাগছে, আর অর্চিটাও আসছে না কেন, অর্চি না থাকলে তো হবে না। তখন বাহামণি বলে যে তোদের তোরাই বলেছিলি তার জন্যই তো এটা করতে চাচ্ছি, আর তোরা যদি না বলতি তাহলে তো করতে পারতাম না। এখন কে আসলো আর কে আসলো না সেটার কথা ভেবে যদি তোরা বসে থাকিস তাহলে তো হবে না। বড় কাকা বাবু কাকা বাবু সবাই মিলে বলে যে আচ্ছা বাহা, আমাদের আর কতক্ষণ অপেক্ষা করতে হবে, আমাদের তো আরো কাজ কাম আছে। অর্চি বাবু সবকিছু জানালা দিয়ে দেখতে থাকে, বাহার কার্যক্রম গুলা দেখে, আর অর্চি বাবু শুধু হাসতে থাকে। বাহামণি বলে যে আমার মারান গুরুর প্রতিষ্ঠা বার্ষিকী এখন আমি এখানে স্থাপন করব, তোরা থাকলে থাক না থাকলে না থাক, কিন্তু আমার কাজ আমি করব। এ কথা বলার পরে বাহামণি আবার যেয়ে বসে পড়ে। পরিবারের সবাই বলে যে আচ্ছা ঠিক আছে বাহা, তুমি মন খারাপ করো না, আমরা তো আছি তোমাদের সাথে, তুমি যা যেটা করবা সেটা তো আমরাও করব। পরিবারের সবাই মিলে সেখানে উপস্থিত থাকে। অর্চির দিদি বলে যে আচ্ছা ঠিক আছে, যার যার যন্ত্রপাতি সবকিছু সবাই নিয়ে নাও এবং সবাইকে সবাই বাজাতে হবে। এটা কাকা বড় কাকাবাবু থেকে শুরু করে সবার হাতে পৌঁছে দেয়। অর্চিবাবু ক্যামেরাটা নিয়ে এসে বাহামণির ছবি তুলতে থাকে, পরিবারের সবার ছবি তুলতে থাকে। পরিবারের সবাই অনেক আনন্দ করে। কাকাবাবুকে মন্ত্র পড়তে বলে, কিন্তু কাকাবাবু মন্ত্র পড়তে পারে না। তার জন্য কাকাবাবুকে বলে যে তুই এত বড় মানুষ আর তুই এটা বলতে পারছিস না, তোকে বলতেই হবে। কাকাবাবু মন্ত্র বলতে পারে না, তার জন্য পরিবারের সবাই অনেক হাসাহাসি করে। আর বাহা কাকাবাবুকে শিখিয়ে দেয়, তারপরে কাকাবাবু বলতে পারে। কাকাবাবু রান্না করবে এটা পরিবারের সবাইকে বলেছিল যে এই প্রতিষ্ঠা বার্ষিকী বার্ষিকীর দিন আমি রান্না করব, তোমাদের কাউকে রান্না করতে হবে না। আর বাহাকে বলে যে দেখ বাহা, আমি ওদেরকে ওদের কাছে মাথা নোয়াবো না বলে ওদেরকে কোনো কিছুই বলিনি। আমি একটা বইও কিনে নিয়ে এসেছিলাম রান্না শেখার জন্য, কিন্তু বইটাও মাথার তল থেকে চুরি হয়ে গেছে, তোর বড় কাকিমা সরাই দিয়েছে। বাহার মা বলে যে তুই বইও কিনেছিস, বই দেখে কি রান্না করা শেখা যায়? কাকাবাবু বলে হ্যাঁ হ্যাঁ শেখা যায়, যাবে না কেন, শেখা যায় তো, কিন্তু আমাদের তো আজকে মানিজ্যত রাখবে না, তাই তারা এগুলো করেছে, কিন্তু আমরা দেখাই দেবো আমরাও করতে পারি। এ কথা বলার পরে বাহা বলে যে ঠিক আছে আমি সবকিছু বেটে দিচ্ছি, তুই চালটা হাঁড়িতে দে। আর কাকিমারা সবাই বলে যে আমরা কি আজকে খেতে পাবো নাকি, আমি তো কিছুই বুঝতে পারছি না। বাচ্চা কাচ্চারা বলে যে আমাদের তো খিদা লেগেছে, আমার তো মনে আমরা আমাদের তো মনে হচ্ছে যে আমরা খেতে পাবো না। এ কথা বলার পরে তারা জানালা দিয়ে দেখতে থাকে যে তারা কি করছে। বাহামণি আর কাকাবাবু রান্না বান্নার ব্যবস্থা করছে। কাকাবাবু বলছে যে কি ব্যাপার, কালারটা আসছে না কেন, কালারটা এরকম হয়ে হয়ে গেল কেন? তখন বাহামণি বলে যে দাঁড়া, কালার চলে আসবে। একথা বলার পরে হলুদ এবং মরিচ বাহামণি দিয়ে লাড়া শুরু করে। কাকাবাবু বলে যে হ্যাঁ, এই তো হচ্ছে। অনেকক্ষণ জাল দেওয়ার পরও কালার আসলো না, একদম পানির মতো হয়ে গেল। তখন কাকাবাবু বলে যে কি ব্যাপার বাহা, তুই তো সবকিছু করলি আর তুই বললি বলেই তো আমি করলাম, কিন্তু এরকম পানির মতো হয়ে গেল কেন? খাবার তো মনে হচ্ছে না। তখন বাহামণি বলে হ্যাঁ, আমি তোকে যেটা বলবো তুই সেটাই করবি, যা তোর বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে দে, তাহলে তুই আগুন লাগিয়ে দে, দিয়ে তোর বাড়িটা পুড়িয়ে দে। কাকাবাবু বলে হ্যাঁ, তুই সবকিছু বললি আর এখন আমার পরে আবার রাগ ঝাড়ছিস, আমার পরে রাগ করলে তো হবে না। বাহামণি বলে যে আমার কোনো কিছু করার নেই, আমার যা করার আমি সেটাই করেছি, এখন পানি হলো না খাবার হলো সেটা তো আমার দেখার দায়িত্ব নাই। একথা বলে বাহামণি হাসে।